কোম্পানির কাছ থেকে আপনি যা পাবেন তার থেকে 50% কম পাবেন।
হুম।
আমিন ভাইয়ের একজন রেফারেন্স হিসেবে আমি আপনাকে এটা চ্যালেঞ্জ করে বললাম। একই জিনিস একই মাল ভাই, হাতের কাটতে সিটতে উড়ে আমরা কাটতে সিটতে উড়ে পারি না ভাই।
আচ্ছা।
এই যে ভাই কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম। ও বড় করা যাবে।
হ্যাঁ, আপনি এটা ইয়ে করে নিতে পারবেন, হাইড করে নিতে পারবেন।
1100 টাকা।
স্ট্যান্ড সহ হলো বক্স চ্যানেল।
হুম
একটা হ্যাঙ্গার পাঁচটা কেমনে করবেন আপনি, কেমনে হাইবেন ভাই? এই দেখেন এখানে কি পরিমাণ মাল স্টক আছে বা কি আছে, আপনি শুধু একটা নজর দেখানোর পরে আমি আরো কিছু দেখাবো ভাই। আসলে আমি একজন হোলসেলার ব্যবসায়ী হিসাবে ছোটখাটো করে আমি আপনার এই দেখেন ভাই, এদিকে দেখেন, এগুলো সব ইউবার টিবার থেকে শুরু করে চ্যানেল, আপনার কোন ধরনের চ্যানেল লাগবে বা আপনার এই যে স্ট্যান্ড ভাই, এদিকে একটু দেখাবেন ডল, এখানে ডলের সম্ভার, এগুলো সব আমার স্টকের। উপর দিকে একটু ফলো করবেন ভাই, উপর দিকে একটু ভাই, পুরোপুরি সবগুলোই আমার এখানে ফিল আপ করা আছে। আরো আমি বিস্তারিত আরো কিছু দেখাচ্ছি, একটু থাকবেন আমার সাথে। এই দেখেন, এই যে এগুলো সবগুলো কিন্তু স্টকের অ্যাভেলেবেল, মানে আপনার কোনোটা কোনো কিছু যে ঘাটতি আছে তা না। আরো কিছু দেখাবো, আমি ভাই আসেন একটু সঙ্গে থাকেন একটু প্লিজ ভাই, আসেন একটু প্লিজ, আমি আরো কিছু দেখাই ভাই। এই যে এগুলা সব চায়না হ্যাঙ্গার ভাই। আমি একটা কথাই বলবো, বেশি কিছু দেখাইলে যে ভিডিও বড় করে এত কিছু না ভাই। আপনার একটা মুদি দোকানে গেলে চাউল ডাউল তেল যেভাবে পাওয়া যায়, একটা দোকান শুরু থেকে শেষ পর্যন্ত ডেকোরেশনের ক্ষেত্রে এবং আপনি লাস্ট বসা পর্যন্ত ওই চ্যাটটা পর্যন্ত আমার কাছ থেকে আপনি করে নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আমি আপনার থেকে, আপনি যদি কাস্টমাইজ করে নিতে চান কাস্টমাইজ করে নিতে পারবেন যেভাবে চান ভাই। এই একটা সরকি, এটা টুইন, আপনি সব দিক ঘুরবে, এ একটা, এ একটা, দুইটা, আপনার দুইটা।
ঘুরবে। আচ্ছা আচ্ছা।
এটাকে আপনি চাইলে আরো ছোট করে রাখতে পারবেন, আরো নিচে নামাবেন, নামান সমস্যা নেই, নিচে নামাতে পারবেন।
ও আচ্ছা।
আপনি চাইতেছেন এটা আরো বড় করবেন, বড় করে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। বাচ্চা আইটেমগুলো ছোট করবো, আবার বড় আইটেমগুলো বড় করবো,
আর এটা বড় আইটেমগুলো বড় করবেন, হ্যাঁ। আর আপনি এটাকে সব দিকে মুভ করতে পারবেন।
মুভ করতে পারবো।
আচ্ছা ভাই, এই একটা জিনিস, এই হলো জেন্টস হাফ ডল, এই হলো লেডিস হাফ ডল। ভাই আমি সর্বপ্রথম থেকে বলি একটা কথা, মাল অনেকজন অনেকভাবে বিক্রি করে, আসলে বিক্রি করাটা বড় কথা না ভাই, 2 টাকা কমের জন্য বড় কথা না। মালটা আপনি দেখে শুনে চেয়ে তারপর নেবেন। আপনি ইউজের ক্ষেত্রে আপনি যদি 50 টাকা কম পান আর 50 টাকা একজন পারেন, সেটা বুঝতে হবে যে আমার এটা আমি ইউজ করব, ইউজ করে স্যাটিসফাই হতে হবে ভাই।
হুম হুম হুম। জি। হুম।
এটা হলো লেডিস স্ট্যান্ড সহ, আপনি এটা কিন্তু পুরোপুরি কাস্টমাইজ করতে পারবেন।
লেডিস
এটা চাইছেন আপনি আরো বড় করবেন, একবার যা চান এটার ভিতরে দিয়ে দিতে পারবেন।
মানে শাড়ি লেহেঙ্গা সবকিছু আমি করতে পারবো।
এই যে দিয়া এখানে নাট লাগিয়ে দিবেন, এটা 66 ইঞ্চি পর্যন্ত হাইট হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনার আমার স্ট্যান্ড, এগুলো অরিজিনাল এসএসের, এটা জেন্টস লেডিস অ্যান্ড বয়েজ সবগুলোই আছে আমার কাছে।
সবগুলোই আছে।
হ্যাঁ সবগুলোই আছে ভাই। এ দেখেন ভাই, এটা হলো চ্যানেল, আমার চ্যানেলের কালেকশনগুলো একটু দিন
চ্যানেল। ওয়াও, অনেক কালেকশন।
ভাই। চ্যানেল আসলে আমি মনে করি যে ভাই এখন কাস্টমারের বিস্তার কম, কিন্তু ভাই কম বিস্তার না ভাই।
কালার তো তিনটে হয় নাকি?
হ্যাঁ, এসএস গোল্ডেন সাদা, হ্যাঁ, এবং ব্ল্যাক আমার কাছে পুরোটা সবগুলোই পাবেন আপনি।
সাদা।
আচ্ছা আরেকটা জিনিস দেখাই আমি ভাই, কম নিয়ে ভাই পস্তাইন না, আপনার দোকানে এই জিনিসটা ব্যবহার করবেন, ব্যবহার করে 2 মাস পর আবার খুলতে পারবেন না ভাই।
জি। হুম।
চাইলেও আপনি 100 স্কোয়ার ফিট দোকানে 5 টাকা দিয়ে বাড়াই নেন, 500 টাকা বাড়াই হয়েছে আপনার, 500 টাকা দিয়ে আপনি মনে করবেন যে আপনার দোকানটা টেকসই হয়ে গেল।
হুম হুম হুম
এটা একটু মাথায় রাখেন।
হুম হুম হুম
অনেক ধরনের অনেক চ্যানেল আছে ভাই, এখন 60 টাকা দামের চ্যানেলও আছে মার্কেটে, 70 টাকা দামের চ্যানেল আছে, তাহলে আগে কিভাবে 100 টাকা দামের চ্যানেল নিছে, এটা একটু আপনি একটু বিবেকে খাটাবেন।
হুম হুম
এটাই ভাই, আমি আর বেশি কিছু দেখাবো না, আমি সংক্ষেপ করি, সংক্ষিপ্ত আকারে কিছু দেখা যাবো ভাই। এই স্ট্যান্ডের সাথে দেখা যায় আমি প্রথমে বললাম ভাই, এই যে সব কালারে আপনার গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন, SS, black.
গোল্ডেন। হুম। তারপরে এই যে SS Black
আচ্ছা ভাই, এটা হলো এক ধরনের জালি, হ্যাঁ দিয়ে রাখছি, এখানে আপনি দিয়ে রাখছেন, এবার প্যান্ট ডিসপ্লে দেন, যেটা দেন দিতে পারবেন, নিচে আবার আপনি হ্যাঙ্গার দিয়ে ডিসপ্লে, হ্যাঙ্গার দিয়ে দিতে পারবেন ভাই।
জালি, এই যে এটা দিয়ে রাখছেন, হ্যাঙ্গার দিতে পারবো।
যেমন এটা হলো 7 বল, 5 বল, 9 বল, চ্যানেলের সাথে লাগাবেন আছে, ইউর সাথে লাগাবেন আছে, আরো অনেক আপডেট ধরনের মডেল আছে, আরো অনেক ধরনের মডেল আছে।
হুম হুম হুম।
আমি সংক্ষিপ্ত আকারে ছোট করে দেখাবো ভাই। এই জিনিসটা যেটা আছে, যেমন জুতার স্ট্যান্ড, এটা হলো একদম একদম একটা হাতা ভাই, আমি কম দামে শর্টকাটে করে দিতে পারি, সব করতে পারবেন ভাই।
এটা কি গ্লাস বোর্ড সব করতে পারবে?
দুই পাশ দিয়ে দুইটা হাত লাগিয়ে দেবেন চ্যানেল নিয়ে, কোনো আর মিস্ত্রি রাখার দরকার নেই, নিজেরটা নিজে ঘরে বসে করে দিতে পারবেন, নিজে করতে পারবেন।
নিজেটা নিজে করতে পারবো।
এবং আপনি শুধু বোর্ডটা কাটে লাগিয়ে দিবেন, দুই পাশ দিয়ে দুইটা, সবচেয়ে কম টাকার ভিতরে আপনার দোকান ডিসপ্লে হয়ে যাবে। অনেক ধরনের নতুন উদ্যোক্তা দোকান দিতে যাচ্ছে, তো অনলাইনে দেখে অনেক কোম্পানি বাইরেছে এখন ভাই, কোম্পানি ডেকোরেশন করার জন্য অনেক কোম্পানি বাইরেছে ভাই।
জি জি, ডেকোরেশন করার জন্য।
আপনি যে কোনো জিনিস আপনি কোম্পানির কাছ থেকে আপনি যা পাবেন তার থেকে 50% কম পাবেন।
হুম।
আমিন ভাইয়ের একজন রেফারেন্স হিসেবে আমি আপনাকে এটা চ্যালেঞ্জ করে বললাম, কিভাবে 50% কম এই জিনিসগুলোই ভাই।
আচ্ছা। জি।
হেরা DSLR কাটতে ওঠা সত্য ওঠা আমরা হারি না ভাই, ঠিক আছে ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা। জি।
তো এই জিনিসগুলো নিয়ে জাস্ট আপনি শুধু একটা ড্রিল মেশিন ওয়ালা লোকের খবর দিবেন, শক্ত আলা চাইয়া, আর কিছুই না ভাই।
হুম। আর কিছুই না।
আপনি কোনো ফেন নেবেন না, জাস্ট আপনি ডিজাইনটা আমি এভাবে করতে চাচ্ছি, একটা দোকানদারকে আসি বলবেন, আপনি দেখেন যে 10, আপনার হাইট ধরেন আপনার 8 ফুট দিয়া, আপনার ইয়ে 15 ফুট আপনার লেন্থ দিয়া আপনি করতে চাচ্ছেন, 1000-15,000 টাকার ভিতরে ডেকোরেশন হয়ে যাবে, 1000-15,000 টাকার ভিতরে হয়ে যাবে এবং শোরুম কোয়ালিটি হয়ে যাবে।
হুম হুম হুম। এত কম? আচ্ছা।
হেরা যেভাবে করতে চিত্ত করে দেখবেন যে আপনি আবার ওই যে করার পর আমরা কি ভাই এটা তো হয়ে গেছে এরকমই, মানে একটা কোম্পানি যা দিবে তার থেকে 50% কম আমাদের কাছে পাইয়ে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
একই জিনিস একই মাল ভাই, হাতের কাটতে চিত্ত উড়ে আমরা কাটতে চিত্ত উড়ে মারি না ভাই।
আচ্ছা।
এই যে ভাই এখানে দেখেন, আপনি যদি চ্যানেলের সাথে চান চ্যানেলের সাথে লাগাইতে পারবেন ভাই, আমি চ্যানেল দিয়ে করবো, চ্যানেল দিয়ে করতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
আপনি ভাই ইউবার দিয়ে লাগাইতে চাই, আমি ইউবার দিয়ে লাগাবো, ইউবার দিয়ে করতে পারবেন ভাই।
ইউবার। হুম।
এই যে এখানে ভাই স্টান, এগুলা আমি বিস্তারিত স্টান আমি দেখাইতেছি আপনাকে।
সব স্টান।
হ্যাঁ সব স্টান ভাই, আমি একজন হোলসেলার ব্যবসায়ী হিসেবে আমি আপনাকে আস্তে আস্তে সব দেখাচ্ছি ভাই। এগুলো কিন্তু if you don't mind ভাই, আমি ভাই এগুলো কিন্তু কোনো খালি কার্টুন না, এগুলো কিন্তু সব চায়না অরিজিনাল ভাই।
হুম। ও আচ্ছা আচ্ছা।
এগুলো দেখলে বুঝে মানে এখানে যা আছে ভাই এগুলো সব আমার চায়না সব স্টকে।
সব হ্যাঙ্গার। হুম হুম হুম।
এখানে যা আছে এর চেয়ে আরো কিছু আছে, আমি আরো কিছু দেখাবো, আরো কয়েকটা গোডাউন আছে ভাই।
জি জি।
কাস্টমার কয় ফ্লোর স্ট্যান্ড, এই যে ভাই ফ্লোর স্ট্যান্ড, হ্যাঁ তো এটার মধ্যে লেখা আছে ভাই, কি লেখা আছে 30 কেজি।
হুম। 30 কেজি।
আচ্ছা ভাই দেখেন তো ভাই, এই জিনিসটার মধ্যে কি লেখা আছে ভাই? 30 কেজি।
30 কেজি।
তাহলে ভাই ইগা তো মোড়া, ইগা তো পাতলা, আর ইগা আর ইগা কি না হলো 10 কেজি ডিস্টেন্স হবে। কারণটা কি ভাই? কারণ হলো ভাই আমরা সান দোকানদাররা আনে সান আলাদা করে যদি কোন 50 টাকা দেওয়ার জিনিস বানিয়ে দেন, আমরা বানিয়ে দিব।
কারণটা কি? হুম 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 হুম
তো ঠিক যেমন গুড় তেমন মিষ্টি হবে ভাই।
তেমন মিষ্টি হবে।
এটা হলো ভাই অরিজিনাল, এটা রাখা যাবে একদম 1600 টাকা, এটা রাখা যাবে একদম 1300 টাকা।
চাইনিজ। আচ্ছা আচ্ছা, 1300 টাকা।
1300 টাকা, 1300 টাকা না ভাই, আমি ভাই আপনার টিভিতে আমি দিলাম 1250 টাকা।
জি, 1250 টাকা।
জি, আপনার টিভি দিলাম।
হ্যাঙ্গার ডিসপ্লে করার সময় এরকম হবে।
এই ঠিক সেম এভাবে হবে। এটার ভিতরে যা যা দেওয়া আছে ম্যানুফ্যাকচারে সব এখানে ক্যাটালগ দেওয়া আছে, আপনি যা যা পাবেন এটার ভিতরে সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সব দেওয়া আছে।
আচ্ছা, বুঝতে হবে যে এই দোকানটাতে যদি আইটেম পাওয়া যায় তাহলে সব ধরনের আইটেম পাওয়া যাবে।
হুম হুম হুম
গ্লাস হুক, গ্লাস ক্লিপ, জুতার স্ট্যান্ড, জুতার প্লেট।
জুতার স্ট্যান্ড।
হ্যাঁ, আপনি এই যে যেমন একটা স্ট্যান্ড ভাই, এটা আপনার চ্যানেল দিয়েও আপনি লাগাইতে পারবেন।
হুম হুম হুম
ডাইরেক্ট যদি বলেন যে ভাই আমি ডাইরেক্ট ওয়াল লাগাই দিব, ওয়াল লাগাই দিতে পারবেন।
ওয়ালে লাগাই দেবো, ওয়ালেও লাগাইতে পারবো।
ওয়ালেরটাও আছে, চ্যানেলটাও আছে। এটা হলো জুতার আরেকটা স্ট্যান্ড ভাই, জুতার প্লেট বলি আমরা এটাকে, ঠিক আছে ভাই।
হুম হুম
এটা জাস্ট শুধু নিয়ে লাগাই দিবেন গ্লাসে, লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি এখানে জুতা শো দিতে পারবেন।
আবার এটা হচ্ছে প্রাইস টেক ডিসকাউন্ট ক্লিপ।
এটা হলো ডিসকাউন্ট ক্লিপ ভাই, ডিসকাউন্ট ক্লিপ। এটা হলো এক ধরনের অ্যাস। এই যে এটা কাজ হলো ভাই, আপনি এখানে দিয়া জামা কাপড় ভাঁজ করে, এখানে দিয়ে জামা কাপড় ভাঁজ করে আপনি ডিসপ্লে দিয়ে দিতে পারবেন।
এটার কাজটা কি? হুম হুম
অর্থাৎ একটাতে আপনার 1 2 3 4 5, 5টা দিতে পারবেন এক ইয়েতে 5টা।
চার পাঁচটা।
ভাই শীতকাল আসছে, সবার বাসায় এটা প্রয়োজন, একটা প্রয়োজন জিনিস। অল্প জায়গাতে অনেক জিনিস আপনি এটাতে রাখতে পারবেন। অল্প জায়গার ভিতরে আপনি সবকিছু এটাতে ডিসপ্লে দিয়ে দিতে পারবেন।
হুম
ভাই এই একটা স্ট্যান্ড, এটা হলো আপনি যেভাবে চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম ও বড় করা যাবে।
হ্যাঁ, আপনি এটা ইয়ে করে নিতে পারবেন, হাইড করে নিতে পারবেন। এটাতে আপনি বল দিয়ে দেখা যায় এই সাইডে মাল ইউজ করছেন, এই সাইডেও দিতে পারবেন, এই সাইডেও দিতে পারবেন।
হুম আবার ওই সাইডও দিতে পারবো।
ভাই যেহেতু চায়না হ্যাঙ্গার কথা বলছি ভাই, চায়না হ্যাঙ্গার আপনার দরকার এমন কোন ডিজাইন যদি থাকে আপনার কাছে, ইনশাল্লাহ আমি সাথে সাথে আমি সব ফিডব্যাক পাঠাবো।
হুম ছবি পাঠাইলি।
আপনি যখন পাঠাবেন সাথে সাথে আমি আপনাকে পাঠিয়ে দিব যে কি নাই এটা বলবো না ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
চেষ্টা করবো যে সব ধরনের। এই যে ভাই যেমন একটা চায়না উডেন হ্যাঙ্গার
তা আমরা একটু কথা বলি বাইরে, এই গার্মেন্টস অ্যাসেসরি ব্যবসার বয়স কত বছর?
ভাই, আমার 2005 সালের শেষের দিকে, 2006 সালের প্রথম দিকে আমি এই জগতে আসি, বাবার হাত ধরে এই জগতে আসি।
আচ্ছা আচ্ছা।
তো আমার অন্য ব্যবসা আছে, বাট আমি এখনো এটা ছাড়তে পারিনি। ঢাকা শহর যখনই আসা তখন থেকে এটা, তো এটার পিসটা এখনো ছাড়তে পারিনি ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই এইটা হলো একটা স্ট্যান্ড, এটা হলো 48 ইঞ্চি লেন্থ। আপনি চাইছেন ভাই আমি আরো বড় করবো, এটাকে আরো বড় করতে পারবেন।
এটা তো ভালো মজবুত আছে, মোটা দেখা যায়।
আপনি ধরেন এখানে 100 ডজনের উপরে হ্যাঙ্গার আছে, 100 ডজনের উপরে, নর্মালি 100 ডজনের বেশি আছে।
হুম 100 ডজন উপরে।
দেখেন তো একটু কোনো কিছু দিতেছে।
তাও দেখেন কি মজবুত না।
আচ্ছা, এই জিনিসটাতে আপনি আরো হাইট করবেন, আরো হাইট করতে পারবেন, আরো ছোট করবেন, ছোট করে রাখতে পারবেন।
ও এটাও উঁচা বড় করা যায়।
সবগুলো কাস্টমাইজ। আমার কাছে যে কোনো জিনিস আপনি কাস্টমাইজ করা, কারণ কাস্টমাইজ জিনিসটা সবাই করতে পারে না। সবাই শুধু ওই যে দুই দিয়ে আতুল দিয়া জ্বালা দিয়ে দিব ভাই, আপনার জ্বালা দিয়ে জ্বালা নাকি প্রতিবন্ধী নাকি এটা নিয়ে শুধু তুই রাখবেন, এক জায়গা থেকে এক জায়গায় কাস্টমাইজ করতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
ভাই এই যে এখান দিয়ে একটু দেখবেন, এই যে একটা হ্যাঙ্গার, হ্যাঁ আপনার
অনেক আইটেম, মানে দোকান ডেকোরেশন করার জন্য যা যা দরকার পোশাক ব্যবসায়ীদের জন্য সব আছে।
ইনশাল্লাহ ভাই সব ধরনের আইটেম পাবেন। এবং এই যে দেখেন ভাই চায়না হ্যাঙ্গার কোনোটা, মানে আমি আপনাদেরকে বিস্তারিত সব কিছু নাও দেখাইলেও আপনি একটা জিনিস বুঝে নেবেন যে ভাই এতটি হের একটা শোরুমে আসছি দেখছেন, এই যে এখানে যদি চায়না হ্যাঙ্গার কোন আপনি কোন হ্যাঙ্গারটা চাচ্ছেন, কোন ধরনের মডেল চাইবেন আপনি। এই যেমন এটা ছোট ভাই বড় ভাই পাপ ছেলে, ধরেন এই যে ছোট ভাই বড় ভাই, মানে সব ধরনের আপনি দেখে যে এই যে এটা ছোট বড় কালার আছে।
হুম হুম হুম, সবগুলো কালার আছে।
হ্যাঁ এরপর আসেন ভাই দেখেন গোল্ডেন রোজ সব কালারের হবে।
হুম
যেমন এই যেমন দেখেন এ একটা, এ একটা, এ একটা। আমিন ভাই হয়তো আপনাকে অনেকজনে কমেন্ট করতে পারে যে ভাই রেট বলেন না।
হুম হুম হুম,
ভাই রেট বলবো, এটা কিন্তু আমাদের হাতে না, এটা হলো সম্পূর্ণ ডলার সাথে কানেকশন।
চাইনিজ মাল।
হ্যাঁ ভাই, তো আজকে রেট কি আছে কালকে রেটটা ভাই বলতে পারতেছি না।
হুম,
যেমন আজকে বিক্রি করতেছি ভাই 130 টাকা, এভাবে কতদিন পর্যন্ত থাকতে পারবে, যতদিন থাকে এতদিন বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা।
আর আমিন ভাই আমি আপনার চ্যানেলে এই প্রথম আমি আরেকটা জিনিসের রেট দিয়ে দিলাম, হাফ ডল
হুম হুম,
1100 টাকা ভাই, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ।
1100 টাকা। এই স্ট্যান্ড সহ 1100 টাকা।
হ্যাঁ, এবং আরেকটা কথা বলতি, লেডিস জেন্টস একই রেট।
লেডিস জেন্টস একই দাম।
আরেকটা কথা বলতি, স্ট্যান্ড হবে অরিজিনাল এসএস এর, যদি এমএস হয় বা কোনো কিছু হয় ম্যাগনেট ফ্রি, যদি একটু প্রমাণ করতে পারে ভাই, আমি ওপেন চ্যালেঞ্জ, যে শাস্তি হয় শাস্তি মাথা পাতি দিব।
আচ্ছা আচ্ছা। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা যাক ভাই, আমি আরেকটা জিনিস দেখাই আপনাকে। আসেন ভাই, আমি এই যে এখানে যা আছে না ভাই, এগুলো কিন্তু আসলে ভাই মানে অ্যাকচুয়ালি আসলে বলতে ইয়ে হয়, এগুলো কিন্তু কোনো মানে ইয়ে নাই, মানে সব আমার এগুলো ইয়ে করা।
হুম হুম, জায়গা ছোট তো, এখানে সব ডিসপ্লে করা যায়
ভাই অনেকজনে ছোট জিনিসের মধ্যে ডিসপ্লে করতে চায়, এটা নাম হলো ফাইভ এক জাতীয়। হ্যাঁ দেখে, হ্যাঁ দেওয়ালের সাথে দেখে যে আপনার মাথার উপর তো কাউন্টার দিবেন আপনি, কাউন্টারের উপর আপনি কি দিবেন, তখন তো কিছু রাখতে পারেন না।
দেওয়ালের সাথে। আচ্ছা আচ্ছা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
কাউন্টারের উপর আপনি দিয়ে দিয়েছেন, এটা দিয়ে মাল ডিসপ্লে দিয়ে দিয়েছেন, দেন তখন দেন আপনার লুকিংটাও আরো সুন্দর দেখা যাবে।
কয়টা হ্যাঙ্গার দিকে দিলাম, সুন্দর দেখা যাবে।
আর অর্নামেন্টসের জিনিস রাখার জন্য এই যে আপনার যা চান অর্নামেন্টসের কানের ধুল, নেকলেস, হাতের বালা, এরপর আপনার এখানে আপনার লিপস্টিক, মানে সব ফ্রেশ ওয়াশ সব কিছু রাখার জন্য যেসবগুলো জিনিস দরকার হয় সব জিনিসে আছে ভাই। এখানে ব্লু গান থেকে শুরু করে, হ্যাঁ আপনার ব্লু গান, এই যে হিজাব হ্যাঙ্গার, এই যে গ্লাস হুক, কাটার, আপনার বাচ্চাদের হ্যাঙ্গার, এগুলো কিন্তু সব চায়না প্রোডাক্ট ভাই, অরিজিনাল চায়না। তো অতএব আমার কাছে ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্টে আছে ভাই।
রিপন ভাই, অনেকেই গ্রামে দোকান দিছে বা নতুন দোকান দিতে চায়, তো এই চায়না আইটেমগুলো কিন্তু দাম অনেক মোটামুটি হয়, কিন্তু এর থেকে আরো কম দামের কি কি আছে?
হ্যাঁ ভাই, আপনি এখন আগে ধরে মন্তন পোলাও মাংস খাওয়া দরকার নেই, আগে ব্যবসাটা স্ট্রাগল করেন, এস্টাবলিশ করেন, তখন যে আপনি পোলাও মাংস খাইতে পারবেন।
হুম হুম,
যেমন দেখেন ভাই, এই এক ধরনের অ্যাসেস, কিন্তু এটা অরিজিনাল অ্যাসেস, ম্যাগনেট ফ্রি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার এটা 50 টাকা থেকে শুরু, 50, 60, 70, 80, 4 ঘাট, 6 ঘাট, 8 ঘাট, 10 ঘাট, 12 ঘাট, 15 ঘাট পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা।
এভাবে দাফে দাফে রেট বাড়বে।
হুম
এই যে এটার ভিতরে আবার আপনার ব্ল্যাক চান, ভাই আমি ব্ল্যাক লাগাবো, ব্ল্যাক আছে, জাস্ট রেটটা একটু 10 টাকা ডিস্টেন্স হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনি এই যে এখান দিকে তাকান ভাই, এদিকে তাকালে যেমন এগুলো সব ওয়ালের ফিটিং, সব ওয়ালের ফিটিংস।
হুম।
আপনি ওয়ালে দিলে দিতে পারবেন, আপনি যেভাবে চান আপনি ভাই সেভাবে আপনি নেগোসিয়েশন করে করতে পারবেন। ভাই একটা দোকান ডেকোরেশন করতে তখন আর বেশি ইয়ে করা লাগে না।
আচ্ছা আচ্ছা।
ভাই এটা হলো প্রাইস মেশিন, 350 টাকা, 350 টাকা।
হুম। 350।
ভাই অনেকজনে বলে ভাই এর থেকে আপডেট কি আছে?
হুম
ভাই আপডেট জগৎ আপনার ইনশাল্লাহ, আল্লাহ তুমি মাফ করো, এমন কিছু হয়নি, এমন কিছু আমার কাছে নাই। আপনি টুইন কোড, বার কোড দিয়ে মেশিন ইনশাল্লাহ আছে আমার কাছে, অরিজিনাল অ্যাসেস। হ্যাঁ, এবং এটা হলো 10 ডিজিট, 10 ডিজিট।
হুম।
ভাই আরও আপডেট।
আরো আপডেট আছে,
জি ভাই আপনি কেমন নেবেন তেমনই দেওয়া যাবে ইনশাল্লাহ। এই প্রাইস মেশিনের ভিতরে আমার কাছে আরও চারটা কোয়ালিটি আছে, আরও চারটা কোয়ালিটি আছে, তবে আমি সবগুলা ফাইন্ড আউট করবো না।
আরো চারটে কোয়ালিটি আছে।
এই যেমন একটা প্রাইস মেশিন আপনার, এটা হলো টুইন কোড, দুইটা কোড বাইরে হবে। আপনি যখন ইউজ করবেন, এই যে ধরেন এক পাশে মাল রেট দিছেন, এক পাশে আপনার মালের কোড দিয়ে দিছেন,
হুম হুম। ও আচ্ছা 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 আচ্ছা।
দিয়ে দিতে পারবেন। আপনি ডলার চান, রুপি চান, ভাই আমি 5 টাকা বসাম, 5 টাকা বসান, সমস্যা নেই, 5 লক্ষ টাকা বসামো, বসান।
হুম হুম হুম
আপনি জাস্ট এখানে এই দেখেন, যেমন এখানে আমি এক সাইডে মালের কোড দিছি, এক সাইডে মালের প্রাইস দিছি।
হুম হুম হুম
মালের কোডটা দিয়ে দিলাম, দেখেন আমার মালটা 500 টাকা কিনা, এখন মাল রেট দিছে 900 টাকা। একটা কাস্টমার আসছে, ভাই আমিন ভাই কিছু একটু কম রাখেন না, চিন্তা করবো মালের কোড রেটটা তো এত টাকা আছে, 400 টাকা বেশি দিতেছে, আচ্ছা ভাই দেন আপনি 100 টাকা কম দেন, নেগোসিয়েশন এভাবে হয়ে যাবে কোনো ভাই,
হুম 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 হুম। কোড দিলে আমরা পাইকারি কত কেনা এটা আমরা বুঝতে পারবো।
ব্যাস বুঝতে পারবেন। এই জন্য এটা হলো আরেকটা। আরও কিছু মেশিন আছে, এগুলো ভাই আমি সবগুলো ফাইন্ড আউট করবো না, আমিন ভাই প্লিজ আমাকে একটু ক্ষমা দৃষ্টি দেখবেন।
হুম হুম।
শপিং ব্যাগ আপনি আপনার নামে করে নিতে চান, আমি করে দিই।
আচ্ছা আচ্ছা।
আপনি আপনার নামে ব্র্যান্ড করে নিতে চান, করে দিই। সলিড চান, সলিড আছে আমার কাছে ভাই। ট্যাগ গান মেশিন 200 টাকা আছে, 170 টাকা আছে, আবার 450 টাকা দামেরও আছে ভাই। যেমন গুড় তেমন মিষ্টি ভাই।
হুম
যেমন একটা মেশিন আপনি ইউজ করেন না, লাইফ টাইম ইউজ করেন, দেখি যদি কিছু হয় আপনি আমাকে দেখেন।
হুম হুম হুম।
এটা রাখা যাবে হলো 350 টাকা,
আচ্ছা আচ্ছা।
250 টাকা, 180 টাকা।
হুম।
আপনি যেমন চান তেমনই আছে ভাই সবগুলা।
বিভিন্ন কোম্পানি হ্যান্ডটেকে তো আছে।
হ্যাঁ আপনার এই যেমন এটা রগ, আপনার রগ দিয়ে বলছে 100 টাকা থেকে শুরু, 5000 পিসের দাম, 5000 পিসের দাম 100 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই এখানে হলো যে হ্যান্ডটেক কার্ড, এটা যদি আপনি আপনার নামে ব্র্যান্ড করে নিতে চান, ভাই আমি আমার নামে ব্র্যান্ড করে নিতে চাই, ইনশাল্লাহ ব্র্যান্ড করে দিই।
হুম। কম খরচে।
হ্যাঁ যেমন ওই যে দিশামণির কালকে একটা ইয়ে নিছি, পপস কালেকশন, ওনার একটা শোরুম উদ্বোধন নিতেছে ধানমন্ডিতে, কালকে ওনার একটা অর্ডার আছে পপস কালেকশনের, আপনার দুইটা ইয়ে নিতেছি, হ্যান্ডটেক কাট করে দিছি। তো ভাই আপনার যার যেটা লাগে প্রাইস রোল 200 টাকার থেকে শুরু, অর্থাৎ 20 টাকার থেকে শুরু, 10 পিস দাম 200 টাকা।
হুম।
এটা হলো আপনার কস্টিপ কাটার মেশিন, এই যে কস্টেপ মেশিন, কস্টেপ ভাই, আমিন ভাই আরেকটা জিনিস আসলে হলো বক্স চ্যানেল।
হুম
আপনার গ্লাস দোকানের পাশে গ্লাস সামনে, তখন কি করবেন?
হুম হুম
গ্লাসের উপরে কি ইয়ে বসাতে পারবেন?
না না না।
পাশে এই ধরুন আপনি একটা গ্লাস, হ্যাঁ গ্লাসের পাশে গ্লাস থেকে 3 ইঞ্চি 4 ইঞ্চি 5 ইঞ্চি বাইরে দিয়া আপনি এখানে বল ইউবার এভাবে দিয়ে দেবেন।
হুম
আমি যেভাবে দিয়ে দিছি, হ্যাঁ এই যেভাবে দিয়ে দিছি, ব্যাস আপনার গ্লাস থেকে,
এইভাবে যেভাবে দিচ্ছেন। তারপর অনেকে ফ্ল্যাট বাসার ভিতরে অনলাইনে বিজনেস করে, জানলা থাকলে এইভাবে করতে পারবে।
হ্যাঁ ব্যাস এভাবে আপনি করে নিতে পারবেন। আচ্ছা ভাই এটা হলো এই সিস্টেম।
হুম
হ্যাঁ আরেকটা সিস্টেম দেখে ভাই, আমার দোকান তো জায়গা কম,
হুম হুম
তো আমি এখন কিছু আপডেট করতে চাই, কি করব ভাই?
হুম হুম
জায়গা কম, কোনো সমস্যা নেই ভাই।
এইটা সরাসরি দেওয়ালে লাগাই দেবে।
এই যে দেখেন ভাই, ধরেন মাটি দেওয়াল, আপনি এখান দিয়ে চ্যানেল লাগান, এই দেখেন এখান দিয়ে লাগান, এখান দিয়ে লাগান, এটাকে বলা হয় দুই পাশের চ্যানেল, চ্যানেল।
এই মাটি। হুম দুই পাশে চ্যানেল।
তো অতএব ভাই আমার কাছে এই চ্যানেল জগতে আপনার কোনোটা নাই ইনশাল্লাহ বলবো না। অনেকজন কয় ভাই আমি বাবারটা দিব, ছেলেটা কোন দিকে দিব?
হুম
দেওয়ার দরকার নেই ভাই, বাবারটা দিয়েছেন উপরে, ছেলেরটা দেন নিচে, অর্থাৎ একটা স্থানে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন।
নিচে দুইটা ডিজাইন।
এই যে ভাই একটা স্ট্যান্ড ভাই আমার এসএস, এই যে দেখেন ভাই পায়াটা একটু দেখবেন ভাই, আমি ভাই প্লিজ এই পায়াটা দেখেন, ভালো মজবুত বলতে ভাই একবার লাইফ টাইম গ্যারান্টি, এটা কিন্তু আজীবনের জন্য।
এসএস। ও ভালোই তো মজবুত।
আর আমার একটা জিনিস কি ভাই, এটাকে আপনি সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন। ভাই আমার ভালো লাগছে আমি এদিকে দিব, ভাই আমার ভালো লাগছে আমি এদিকে দিব, ভাই আমার কাস্টমারটা দোকানে ডিসপ্লে এদিকে দিলে বেশি লুক করবে।
হ্যাঁ। হুম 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 হুম
আপনি যেভাবে চান এভাবে করতে পারবেন,
এটা দোকানে শাটারের সামনে রাখলেও সুন্দর।
করতে পারবেন আপনি যেভাবে ডিসপ্লে করতে পারেন।
হুম
ধরেন ভাই আমি এই জিনিসটা এখানে দিলাম, আমি আরেকটা সিস্টেম করছি, আমার এটা এখানে দিলাম, এখানে একটা ডিসপ্লে হয়েছে, আমার এখানেও একটা ডিসপ্লে, এখানেও আরেকটা ডিসপ্লে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম
ভাই এগুলো করে দিব আজকে, আপনারা কালকে পাবলিশ করবেন, পরশু দিন দেখবেন যে আরেকজনে করছে। তো আজকে আজকে দেখাই দিব আমি আপনার টিভিতে সবগুলা।
হুম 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 হুম
আচ্ছা এটার মধ্যে আপনি এসএস কালার, ব্ল্যাক কালার চান, ব্ল্যাক কালার দেওয়া যাবে, যে কালার চান আপনার এই কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এই যে ভাই এই জিনিসটা আপনি শুধু জাস্ট কাস্টমাইজ করে নেবেন, যেভাবে চান এভাবে করে নেবেন, শুধু এটাকে আপডাউন করবেন।
হুম সুন্দর। হুম
এই জিনিসটা গেল এটা। এই যে ভাই যেমন গুড় তেমন মিষ্টি। এই যে ভাই
ওয়াও, এটা তো সেই <laughs> পুরো বক্স সহ দিয়ে দিয়েছে একদম সিস্টেম।
এটার নাম হলো রাজপ্রাসাদ। ধরেন ভাই, জি ভাই এভাবে কি চান ভাই, আমিন ভাই এভাবে কি চান ভাই?
ও আচ্ছা আচ্ছা।
এই যে ভাই ধরেন
হুম সুন্দর।
এই যেভাবে চান এভাবে।
উচ্চতা কত ফিট?
60-66 আছে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ইঞ্চি, অর্থাৎ 5 ফুটের বেশি আছে।
60-66 ইঞ্চি।
এটাকে আপনি যেভাবে চান এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই দেখেন এগুলো আমি কারো কাছে যাইতে হবে না, এগুলো সব বক্স চ্যানেল। এই যে যেমন এই যে স্ট্যান্ড, এটা হলো যে ওই যে ডলার স্ট্যান্ড, ডলার স্ট্যান্ড, ডলার 5।
হুম হুম ডলের স্ট্যান্ড।
এই যে ভাই এগুলো সব বক্স চ্যানেল, এটা সব বক্স চ্যানেল ভাই।
বক্সার
এগুলো হলো স্ট্যান্ড, এই একটা স্ট্যান্ড ভাই দেখেন, স্ট্যান্ড ওইখানেও দেখাইছি, এই একটা স্ট্যান্ড ভাই।
স্ট্যান্ড।
এটাকে আপনি, এটা হলো 36 ইঞ্চি, হাইট হলো 48 ইঞ্চি। আমি ভাই এটাকে ডিজাইন করবো এখন, আজকে করে দিব, কালকে ইনশাল্লাহ ভাইরাল দেখবেন।
হুম।
এই যে ভাই আমি চাইছি আমার দোকানে জায়গা কম, অল্প জায়গার ভিতরে আমি সবকিছু শেষ করে নিলাম। এই যে ভাই লন,
ও, দুই সাইডে।
আপনি এই সাইডেও মাল ডিসপ্লে করেন, এই সাইডেও মাল ডিসপ্লে করেন, এই সাইডেও মাল ডিসপ্লে করেন, এই সাইডেও মাল ডিসপ্লে করেন,
হুম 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 হুম।
সবকিছু করা আছে ভাই। আসলে এটা রূপে এভাবে না ভাই, এভাবে দেন না ভাই, এভাবে দিয়ে ঝুলালেন ভাই, এভাবে দিয়ে ঝুলালেন ভাই, ইনশাল্লাহ কিছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা জিনিস হলো ভাই, এই জিনিসটা একটু যদি কেউ যদি নেগোসিয়েশন করে, যেমন এটা হলো 48 ইঞ্চি, 48 52 ইঞ্চি ভাই, এখানে সর্বনিম্ন কত ডজন মাল হতে পারে ভাই?
হুম হুম।
একটু আমি একটা বিলিভ মি বলেন তো, একটু কোনো হেলতেছে এরকম কিছু মনে হইতেছে আপনার কাছে?
না না না।
আপনি একটু শুধু এটাই বলবো আমি, যে কোনো কাস্টমার ভাইকে ভাই 2 টাকা কমের জন্য অন্য কিছু না ভাই, একটা জিনিস ওয়েট নিতে হবে, আমি কতটুকু খাইতে পারবো, আমি ওই জিনিসটা ফলো আপ করতে হবে ভাই।
হুম হুম হুম
5 টাকা কম দিয়া মার্কেট থেকে নিয়ে আসবো এরকম কিছু করেন না ভাই।
হুম।
এই যে ভাই এটা এক্স, হ্যাঁ এক্স এর কিন্তু অনেক গুণাগুণ আছে ভাই, কাস্টমাইজ এখনো পর্যন্ত করে নেই।
এক্স, এক্স মডেল। হুম।
এটাকে আপনি চাইলে পুরোপুরি কাস্টমাইজ করে নিতে পারবেন আমার থেকে, পুরো পাটে পাটে খোলা, এই যে পুরো পাটে পাটে খোলা, হ্যাঁ পুরো পাটে পাটে খোলা।
আচ্ছা আচ্ছা। ও, এভাবে কুরিয়ার করবে।
একটু ভাই গ্লেজটা একটু দেখাবেন আমার রঙের, আর ওয়েটটা একটু দেখাবেন। এই জিনিসটাই একটু ভাই যে যে ওইখান থেকে নেন ভাই একটু ফলো আপ করে একটু দেখে নেবেন। আর আমি বলবো একটা জিনিস ভাই, কম দেওয়ার জন্য সব কিছু না ভাই। এটা নাম হলো সরকি ভাই, রিং সরকি, 72টা হুক, আপনার 72টা হুক আছে।
হুম। 72টা হুক আছে।
আরেকটা জিনিস বলি ভাই, এটা কিন্তু আরেকটা জিনিস আমি করছি, সেটা হলো যে আপনি চাইছেন আরো উঁচা করবেন, উঁচা করে নিতে পারবেন, এটাও কাস্টমাইজ ভাই।
আচ্ছা আচ্ছা।
এই যে ভাই,
হুম। ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। আর ওই যে বেডি করে খাড়া করে রাখছি ভাই, বেডি করে দেখাইতেন না, এগুলো আছে আর কাছে, এখানে দেখাইতেন না, কল্লা ছাড়া, কল্লা আলা, হাফ, অর্ধেক সব আছে। এটা হলো আরেকটা গোডাউন। এই ডল, এই ডিকে ডলের এজেন্ট আপনার 50 টাকা থেকে শুরু।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটা কিন্তু আপনি যেভাবে চান কিছু হবে না ভাই, ভাঙবে না।
ভাঙবে না।
তবে এই 40 টাকা 50 টাকা থেকে শুরু, 40 টাকা যেটা, এটা হলো এই ছোটটা, এত বেবি সাইজটা চলে না, সেজন্য আমরা সেট হ্যাঙ্গার বিক্রি করি ওটা যাবতে এটা, কারণ এই জিনিসটাতে জায়গা বেশি মারবে, এই জিনিসটা জায়গা বেশি মারবে না, এই জন্য এটা হলো 50 টাকা, এটা 40 টাকা থেকে শুরু।
হুম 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 হুম।
জি ভাই আসেন আর কিছু দেখেন, জেন্টস থেকে শুরু করে ভাই, যেমন একটা স্ট্যান্ড ভাই 60 ইঞ্চি, হাইট 60, ভাই আমি বোরকা দিব, থ্রি পিস দিব, গাউন দিব, তো আপনি এটাতে ইউজ করতে পারবেন।
হুম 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 হুম
60 বাই 60, 60 বাই 36, 60 বাই 48, আপনি 60 বাই 24, আপনি যে সাইজ চান ইনশাল্লাহ সেই সাইজটাই দিবেন ইনশাল্লাহ। মানুষ বলে ভাই 5 টাকা থেকে হ্যাঙ্গার, হ্যাঁ 5 টাকা দামের হ্যাঙ্গার। আপনি দেখেন এটা হলো আসলে কাস্টমারকে একটা I wash, এটা কিছুই না ভাই, 5 টাকা দামের কোনো হ্যাঙ্গার না।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনাকে 5 টাকা দাম যখন আপনি ফোন দিবেন বলবে হ্যাঁ আছে ভাই 5 টাকা দামের হ্যাঙ্গার, কোনটা? জুতার হ্যাঙ্গার। জুতার হ্যাঙ্গারটা কি হ্যাঙ্গার হলো ভাই?
<laughs> না
আবার আসেন, এরপর আপনি কি করবো, আরেকটা হ্যাঙ্গার দেখাবো, অন্য হ্যাঙ্গার। তো এদিকে হ্যাঙ্গার হলো, হ্যাঙ্গার তো বলো এদিকে।
না। হুম
আচ্ছা এই হ্যাঙ্গারটা ধরেন যেমন আপনি যেমন চাইছেন তেমন আপনি পাইবেন ভাই। আপনি বিস্তারিত কি করবো, দোকানদাররা তো আসলে ভাই শোন না ভাই, সব তো আম করে ফাঁক করে দিতেছে।
হুম হুম হুম।
যেমন ধরেন এই হ্যাঙ্গারটা 5 টাকা, 5 পিস 5 টাকা বাচ্চাদের, কিন্তু নিয়ে করবেন ভাই এতে মরমরায় মুড়ির মতো।
পার পিস 5 টাকা বাচ্চাদেরটা। হুম হুম
তো কি করতো বেটারা, একটা হ্যাঙ্গার 5 টাকা দিয়ে কেমনে করবেন আপনি, কেমনে খাইবেন আপনি ভাই, অনেক বুঝতে হইব।
হুম
এই যে ভাই এখানে আপনি 5 টাকা থেকে হ্যাঙ্গার হয়েছে যেভাবে বলে ভাই আমি এভাবে বলতে পারবো না, কিন্তু 5 টাকা দামের আসলে মূলত বেসিক্যালি আপনি কোনো হ্যাঙ্গার পাবেন না। আপনি 5 টাকা দামের হ্যাঙ্গার বলবে কি আপনাকে, ওই যে ভাই 5 টাকা দামের অন্য হ্যাঙ্গার, জুতার হ্যাঙ্গার। আরে ভাই আপনার কাছে আমি অন্য হ্যাঙ্গার চাই না, জুতার হ্যাঙ্গার চাই না, আপনার কাছে চাইছি আমি হ্যাঙ্গার।
হুম হুম
হ্যাঙ্গার বলতে হ্যাঙ্গার বুঝে কাকে, শার্ট হ্যাঙ্গার, প্যান্ট হ্যাঙ্গার, এগুলোকে বুঝে হ্যাঙ্গার।
হুম হুম হুম
তো কাস্টমাররা কি করে, যেমন চায় তেমন আসলে দোকানদাররা দেখায়। ভাই 5 টাকা থেকে হ্যাঙ্গার শুরু যেটা, সেটা হলো যে প্যাকটা ভাঙিয়ে দিলাম আপনাকে।
হুম।
তো অনেক ধরনের আপনার 60 টাকা আছে, 8 টাকা আছে, 10 টাকা আছে, 20 টাকা আছে, আবার 450 টাকা ফিজের মালও আছে। তো আপনি যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো ক্লিপ হ্যাঙ্গার, 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু ভাই।
10 টাকা থেকে শুরু।
এখন দেখা গেছে আপনার শীতের সিজন, শীতের জন্য অনেক ধরনের কোট হ্যাঙ্গার লাগে, অনেক ধরনের ডপস, যেমন এই একটা মাল, এটা ছোট সাইজ ভাই, আমার একটু ছোট লাগবে, ছোট সাইজ, ঠিক আছে ভাই। আচ্ছা ভাই এই একটা মাল ভাই আমার এটা লাগবে, এটা টানা ছাড়াটা লাগবে, আছে ভাই, এটারই টানা ছাড়া, মানে এই টানাটা ছাড়া আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আরও আপডেট দরকার হলে ভাই আরও আপডেট জেন্টস, আপনার কোনো ধরনের কোনো আইটেমের জন্য ইনশাল্লাহ কোনো ঘাটতি নেই।
হুম।
আর আমার মালটা হলো যে ভাই ইনটেক কার্টন করা ফ্রেশ মাল আসে, আমি গার্মেন্টসের মাল নামাই, বাট আমি কোনো ভাঙাচোরা লক্ষ্মী ফক্কি কোনো মাল আমি আজকাল মধ্যে কোনো ক্রয় করতে চাই না। তো আপনি যেভাবে চান ইনশাল্লাহ সেভাবে দেওয়া হবে ভাই। কালার, হ্যাঁ আপনি ভাই আমার উডেন কালার লাগবে, কফি কালার লাগবে, ব্ল্যাক কালার লাগবে। এই যে ভাই চায়না হ্যাঙ্গার দেখেন, এই একটা উডের হ্যাঙ্গার, এই একটা হ্যাঙ্গার আপনার এখানে ধরেন এই যে উডের ভিতরে আমার কাছে প্রায় 8 থেকে 10টা 12টা কোয়ালিটি ডিজাইন আছে ভাই। আপনি যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের হ্যাঙ্গার ইনশাল্লাহ আছে ভাই, নিতে পারবেন। যে অল্প ভিতরে যেভাবে রাখা যায় এভাবে রাখার জন্য চেষ্টা করবো আমিন ভাই আপনার চ্যানেলে ইনশাল্লাহ। যারা আপনার চ্যানেল থেকে ফোন দেবেন ইনশাল্লাহ যেভাবে আপনাদেরকে স্যাটিসফাই করা যায় এভাবে চেষ্টা করবো। সরাসরি আপনি যদি আসতে চান ঢাকা শহরের প্রাণকেন্দ্র বঙ্গবাজার শপিং কমপ্লেক্স, মহানগর শপিং কমপ্লেক্স, বঙ্গবাজার আয়ত্তাধীন পুলিশ হেডকোয়ার্টারের পশ্চিম পাশে এনাস্কো টাওয়ারের পাশেই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের নিচে আমার দোকান। দোকানটার সাইজটা হয়তো আপনার একটু ছোট, এই জন্য এসব আইটেমের জন্য হিউজ বড় জায়গা লাগে। বঙ্গবাজার আসলে এত বড় দোকান হয় না, এই জন্য আমার আপনি দোকানে চাইলে দোকান থেকে নিতে পারবেন, দোকানে বসেও, আর আপনি এখানে বসে আপনি সম্পূর্ণ ক্যাটালগ করে এখান থেকে চালিয়ে নিতে পারবেন। ঢাকার অদূরে আপনি আসি এখান থেকে চাইয়ে নিতে পারবেন। আর আপনি যদি চান বাংলাদেশের 64 জেলা যেখান থেকে কল দেন, আপনি ভিডিও কলে দেখে স্যাম্পল নিয়ে আপনি নিতে পারবেন। সব ধরনের আইটেম আমি আপনার দেখে যে আপনি মাল নিছেন ভাই, আমার 2000 টাকার মাল নিছেন, 500 টাকা কন্ডিশন করছেন, 500 টাকা অ্যাডভান্স করছেন, মাল ছেড়ে দিব আমরা। 200 টাকা অ্যাডভান্স করছেন, মাল ছেড়ে দিব। শুধু আপনি জাস্ট একটা জিনিসে আপনি আমার কুরিয়ার চার্জ যেটা, সেটা অগ্রিম পে করতে হবে।
হুম
বলে কেন আমি ভাই এই কথাটা? ভাই আপনি 500 টাকা আমার কাছে, আপনি 500 টাকা যখন দিচ্ছেন, আমি 500 টাকা জিম্মা তখন আমি হয়ে গেলাম। তখন এই জিনিসটা নেওয়া হয় এই জন্য ভাই মাল ফাটাইছি, আপনি নাই, অনেকজন আছে ভাই, সবাই কিন্তু একরকম না, সেই ক্ষেত্রেই শুধু এই টাকাটা নেওয়া, অন্য কিছু না।
হুম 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 হুম
আর ভাই আমি এখানে একজন স্থায়ী বাসিন্দা, ইনশাল্লাহ আমার অনলাইন অফলাইন দুইটাই আছে, আমি চাইলেও কোথাও চলে যেতে পারবো না। তো ইনশাল্লাহ একটু বিশ্বাস রাখে, বিশ্বাসে সবকিছু বস্ত্র মেলে ভাই, বিশ্বাস করেই সবকিছু আমরা সামনের দিকে অগ্রসর হইতে হইব। তো আপনি যে কোনো আইটেম, যে কোনো জিনিস আপনার যদি প্রয়োজন হয়, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা সর্বদা চেষ্টা করব আপনাদের অ্যান্সার দেওয়ার জন্য, যেভাবে দরকার সেভাবে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাকে দেওয়ার জন্য।
হুম হুম
আমিন ভাই, আমার মার্কেট শুধু শুক্রবার বন্ধ থাকে আমাদের মার্কেটটা, তবে শুক্রবার আমার শোরুম খোলা আছে।
হুম হুম হুম।
আপনি চাইলে শুক্রবার আপনি জুমার নামাজের পরে যে কোনো সময় আসি আপনি আমার এখান থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
আর সপ্তাহে 6 দিনই মার্কেট খোলা আছে, শুধুমাত্র সরকারি ছুটি ছাড়া। আপনার কোনো প্রোডাক্টের কোনো সমস্যা হয়েছে, মাল বেশি হয়ে গেছে, ইনশাল্লাহ ফিডব্যাক পাঠিয়ে দেন। আপনার কম হয়েছে, ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিব। যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান আছে ভাই, যেভাবে স্যাটিসফাই করা যায় এভাবে চেষ্টা করব। আপনারা আসেন, দেখেন, দেখে শুনে নেন, এটি আপনাদের কাছে আশীর্বাদী। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।